আজকে আমি আপনাদেরকে টাঙুয়ার হাওর ট্রিপের হিডেন একটা জায়গায় নিয়ে যাব।
জাদুকাটা নদীর দক্ষিণ সাইড দিয়ে মেঘালয়ের পাহাড় বরাবর কিছু দূর এগুলোই পাবেন নোম্যান্স ল্যান্ড। সামনের দিকে হাঁটবেন আর চারদিক দেখে মুগ্ধ হবেন। সেখান থেকে আরেকটু এগুলোই চোখে পড়বে একটা মাজার, নাম শাহ আরিফিনের মাজার। হজরত শাহ আরিফিন ছিলেন একজন বিখ্যাত ন্যায়পরায়ণ ধর্মপ্রচারক। সাধারণত মাজারগুলোতে কবর থাকলেও এই মাজারে কোনো কবর নেই। হজরত শাহ আরিফিন সাময়িক সময়ের জন্য এখানে অবস্থান করেছিলেন আর একদল এখানে মাজার বানিয়ে ফেলে। তবে দান বাক্সের দিকে তাকালেই মাজার কেমন চলে তার একটা বেশ ভালো রকম আইডিয়া পাওয়া যায়। বাট এখানের আসল সৌন্দর্য কিন্তু মাজার না, মাজারের পেছনে চমৎকার সুন্দর একটা বাগান আছে, আর ওই বাগান থেকে মেঘালয়ের বিশাল একটা ঝর্ণার চমৎকার ভিউ পাওয়া যায়।
আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে নোম্যান্স ল্যান্ডে, ঠিক মাজারের পেছনেই। এটা হচ্ছে আমাদের সীমানা পিলার। এই পাশে বাংলা লেখা বাংলা এবং এই পাশে মানে ইংলিশে লেখা ইন্ডিয়া। তবে এই পুরা এই সীমান্ত জুড়ে আমি এমনও বেশ কিছু সীমানা পিলার পাইছি যেগুলোতে পাকিস্তান লেখা ছিল। কি ইন্টারেস্টিং একটা ব্যাপার, তাই না?
বৃষ্টির সময় এই ঝর্ণাটা দানব আকৃতি ধারণ করে, আর এ কারণে এই বাগানটা স্থানীয়দের কাছে খুব ফটোজেনিক একটা প্লেস। এখানে সবাই ছবি তুলতে আর আড্ডা দিতে আসে।